আজকে চলে এসেছি কলকাতার মধ্যম গ্রামের, ঠিক মধ্যম গ্রামের স্টেশনের পাশে উজ্জ্বল দাদার বিরিয়ানি সেন্টারে। এটা খুবই ভাইরাল একটা বিরিয়ানি। ফেসবুকে ঢুকলেই উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি দেখা যায়। তো চলুন দেখা যাক কেমন বিরিয়ানি। এতটা পরিমাণ রাইস খেয়ে শেষ করা যায় না। আর মাংসের সাইজটাও দেখতে পাচ্ছেন, আর আলুটাও অনেক বড়। হ্যাঁ, মাংসটা দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা হচ্ছে মাটন বিরিয়ানি নিয়েছি আমি। হ্যাঁ, মাংসটা পুরো লুতলুতে, সেই ইয়ামি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরো গলে গেছে, ভেঙে যাচ্ছে, সেই খেতে। হ্যাঁ, পোলাওটাও ভালো, মাংসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর আলুটা তো দেখছেনই পুরো বয়েল হয়ে গেছে, আর আলুটাও টেস্টি। হ্যাঁ, আর এত পরিমাণে রাইস, এত কোয়ান্টিটি আপনি শেষ করতে পারবেন, আর আপনাকে আনলিমিটেড দিবে। আলুর সাইজটা দেখেছেন, পুরো বয়েল হয়ে গেছে আলুটা। হ্যাঁ, হেভি টেস্টি। চলুন শুরু করা যাক খেতে কেমন লাগে। আর মাংসটা দেখেন, মাংসটা পুরো লতলতে একদম ঝরে যাচ্ছে সেই। Please follow and subscribe for more videos.